আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার হাতে যদি একটু সময় থাকে তাহলে অবশ্যই এই কথাগুলো শুনে যাবেন। একদিন এক ব্যক্তি তার সন্তানদেরকে এক মুঠো দড়ি দিয়ে বলল, প্রিয় পুত্রগণ, তোমরা এই দড়িকে সকলে মিলে ছিঁড়ে ফেলো। বাবার হুকুম পাওয়ার সাথে সাথে তার সন্তানগণ সকলে মিলে সে দড়িকে ছিঁড়তে লাগলো। অনেক চেষ্টা করে তারা কিছুতেই কিন্তু সেই দড়ির মুঠোকে ছিঁড়তে পারল না। শেষমেশ যখন তারা কোনোভাবেই সেই দড়ির মুঠোকে ছিঁড়তে পারল না, তারপর তার বাবা তার সন্তানদের হাতে সেই দড়ির মুঠো থেকে এক একটি দড়ি বের করে সন্তানদের হাতে দিল এবং বলল, প্রিয় পুত্রগণ, এবার তোমরা এই দড়িগুলোকে ছিঁড়ে ফেলো। বাবার হুকুম আবার পাওয়ার সাথে সাথেই সেই সন্তানগুলো সেই দড়িকে ছিঁড়তে লাগলো। ছিঁড়ার সাথে সাথে কিন্তু তারা অনায়াসে সেই দড়িকে ছিঁড়ে ফেলল। তারপর সেই ব্যক্তি তার সন্তানদেরকে বলল, উপদেশ দিল, প্রিয় পুত্রগণ, আজ যেমনভাবে তোমরা একটি দড়িকে অনায়াসে এক একজন করে ছিঁড়ে দিলে, সেই রূপ আমার মৃত্যুর পর যদি তোমরা ভাই ভাইয়ের মধ্যে বিচ্ছিন্ন হয়ে পড়ো, তাহলে যে কেউ তোমাদেরকে অনায়াসে পরাজিত করে ফেলবে। যেমন তোমরা প্রথমে এক মুঠো দড়িকে সকলে মিলে ছিঁড়তে পারছিলে না, সেই রূপ যদি তোমরা সকল ভাই মিলেমিশে থাকো, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমাদেরকে কখনোই পরাজিত করতে পারবে না। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমাদের আজকে শিক্ষা নেওয়া উচিত। আজ আমরা এই গোটা দুনিয়ার মধ্যে দুইশো কোটিরও বেশি মুসলমান থাকা সত্ত্বেও আজ আমাদের এই অবস্থা কেন জানেন? কারণ আজ আমরা ঐক্যবদ্ধ হয়ে নাই। আজ আমরা যদি সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে থাকতাম, তাহলে দুনিয়ার কোনো জালিম মুসলমানের দিকে চোখ তুলে দেখার সাহস পেত না। তাই সকল মুসলমানকে আমি বলতে চাই, সকল মুসলমান আমরা ভাই ভাই, সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকব এবং অন্যায়ের বিরুদ্ধে সকলে মিলে একসাথে আওয়াজ তুলব ইনশাআল্লাহ।